অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করে, আমি রাত্রে ঘুমানোর জন্য প্রস্তুতি নেই, যেমন আমার সকাল ছয়টায় ডিউটি, আমি রাত একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে আমার ঘুম হয় না। যদি প্রশ্ন করি যে ভাই তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো? বলে না। এশার নামাজ না পড়ে তুমি মোবাইল নিয়ে বসছো, কোন দিয়ে একটা বেজে গেছে বুঝতেছো না, যখন ঘড়ির দিকে তাকাচ্ছ একটা বাজে, আমার তো চারটা সাড়ে চারটার দিকেই উঠতে হবে, তখন তোমার ভিতর কিন্তু চিন্তা এসে পড়ছে, ঘুম ধরবেই না তো, এটাই স্বাভাবিক। তোমার চোখের সামনে তুমি মোবাইল ধরে রাখছো, এটা চোখে তোমার আলো আসতেছে, চোখের থেকে এই আলোটা তোমার ব্রেনে আঘাত করছে, কেন ঘুম ধরবে তোমার? তুমি একটা কাজ করতে পারো না? কি কাজ? কাজটা হলো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ইভেন ঘুমানোর আগে ওযু করে এসে কুল হুল সূরা, কুল আউযু রাব্বিল ফালাক এবং কুল আউযু রাব্বিন নাস, এই তিনটি সূরা তুমি ঘুমানোর আগে সুন্দর করে পাঠ করে দরুদ শরীফ পড়ে তুমি ঘুমানোর চেষ্টা করো। মোবাইলের ডাটা অফ করে তুমি অ্যালার্ম দিয়ে সাইডে রেখে সুন্দর করে আল্লাহ আল্লাহ জিকির সহ বেশি বেশি দোয়া দরুদ পড়তে থাকো, কালেমা পড়ো, পরে তুমি আজ থেকেই ট্রাই করো। যদি ঘুম না আসে তখন তুমি কমেন্ট করো, অবশ্যই তোমার ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখো তোমার ভিতরে কেমন যেন একটা পাতলা পাতলা ভাব আসবে, মনের ভিতরে যে জমানো কষ্ট বা হতাশা এগুলো দূরের দিকে ধাবিত হবে। তুমি দেখবে যে কেন জানি তোমার কাছে ভালো লাগা কাজ করতেছে, তোমার ঘুম হচ্ছে, তোমার চিন্তাধারায় কেমন পরিবর্তন আসতেছে, তুমি কাজে মজা পাবে, ইনশাআল্লাহ পাবে। আমি নিজে সহ আপনারা সবাই যেন এই আমলগুলো করতে পারি, আল্লাহ কবুল করুন, আমিন।